হ্যাঁ বন্ধুরা, চেষ্টা করলে সবই সম্ভব, তাই না বন্ধুরা? তো দেখো, আমি আজকে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আমি বড্ড একা, জানো তো বন্ধুরা, বড্ডই একা। আমি সারাদিন বলতে গেলে প্রায় একাই থাকি। একাই থাকি বলতে গেলে আমার দুই ছেলে, ওরা স্কুলে চলে যাওয়ার পরে একা একাই রান্না বান্না করি, কারোর সাথে গল্প গুজব কিছুই নেই। কেন যে আমার সাথে এরকমটা হয়ে গেল আমি জানি না। আগে সবই ছিল, হঠাৎ করে জীবনটা কেমন আমি পাল্টালাম না সব কিছু পাল্টে গেল, আমি কিছুই জানি না, বুঝতেও পারি না। তো আশেপাশের বাড়ি গিয়ে যে গল্প করব সেটাও হয় না। তো এটাই হলো একমাত্র মাধ্যম যেখানে আমি ঘরে বসে থেকেও তোমাদের সাথে গল্প করতে পারি। তো কাজ করা ছাড়া তো আমাদের মেয়েদের জীবনে ঘরের কাজই হচ্ছে আসল কাজ। তো কাজ করতে করতেই তোমাদের সাথে গল্প করি। তো দেখো, এখানে মশলা বাটা বাটি, বেগুন পোড়া, পুরি সবই চলছে। তো সবার ফার্স্টে যে সম্ভবের কথাটা বললাম সেটা হলো আমার মায়ের কাছ থেকে শেখা। মায়ের কাছ থেকে শেখা বলতে গেলে এই যে বেগুন পোড়াটা দেখছো, এটা কিন্তু আমি আগে থেকে তেল মাখিয়ে রাখিনি। তো তেল মাখিয়ে না রাখলেও কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলে, মানে বেগুন পোড়াটাকে যদি তুমি বা তোমরা যাই হোক, তোমাদের সাথে তুমি তুমি তোমরা তোমরা করেই কথা বলছি, তো যেটাকে তুমি থালার মধ্যে বা কিছুতে যাতে করে হোক কিছুতে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখো ঠান্ডা হওয়া পর্যন্ত, তারপরে যখন ছাড়াবে দেখবে বেগুনটার খোসা কিন্তু আপনিই উঠে আসে, তেল দরকার খুব একটা হয় না। তো আজকে দেখো আমি লাঞ্চে সয়াবিন আলুর তরকারি রান্না করছি। আজকে একটু মশলা বেটেই রান্না করেছি, একদম অল্প তেলে চটজলদি আমাকে রান্না করতে হয়। রান্নার কাজ আমাকে হেভি তাড়াতাড়ি সারতে হয়, কেননা ডিউটি যাওয়ার ব্যাপার থাকে, ছেলেরা স্কুল যাওয়ার ব্যাপার থাকে, স্কুল নিয়ে আসা নিয়ে যাওয়া, পড়তে বসানো সব কিছু থাকে। তো এইটুকুই হচ্ছে সময় আমার নিজের রান্না করতে করতে, সেইটুকু সময়েই আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো গল্প করতে করতে আমার সয়াবিন আলুর তরকারি হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আর অবশ্যই বন্ধু হয়ে বন্ধু হয়ে সবার সাথে সবার পাশে আমরা থাকবো, আমিও থাকবো, তোমরাও সবাই আমার পাশে থেকো। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে বা তোমাদের সাথে, যাই হোক সবার সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।